মহিষের গাড়িতে আখ নিয়ে যাওয়া হচ্ছে সুগার মিলে। এখন যে জায়গাটাতে আছি এটা হলো দেওয়ানগঞ্জ ফার্মা বাজার। বাজারটা দেখতে এরকম, আপনারা দেখছেন ফার্মা বাজার। জামালপুরের লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম এখানে একটি খাবার আছে, প্রসিদ্ধ খাবার। এটা লোকাল নাম হলো মিল্লি। এক ব্যাগ পুরা পরিপূর্ণ ভরা থাকে। খাবারটা এরকম, কিছুটা হালিমের মতো দেখতে, কিন্তু না, এটা হালিম না, এটা সম্পূর্ণ আলাদা স্বাদ। দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশন থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার পিছনে যে এই লাল ভবনগুলি দেখা যাচ্ছে এটা হলো দেওয়ানগঞ্জ রেল স্টেশনের পিছনের অংশ। আমি ওদিক থেকে বের হয়ে এখানে আসলাম। এখন এই রোড দিয়ে আমি যাব জিল বাংলা সুগার মিলে। বাংলাদেশ রেলওয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা। এগুলি হলো রেলওয়ের জায়গা। উপজেলা আনসার ভিডিপি কার্যালয়, শহীদ সানা স্মৃতি তোরণ। এটা হলো বেলতলি গেট পার। এই জায়গাটা এরকম, তিন দিকে রাস্তা, কিছু দোকান, ছোট একটি বাজারের মতো এলাকাটা। বাস স্ট্যান্ড এটা। তো রেল স্টেশন থেকে যে sugar mil, সেখানে ভাড়া আনুমানিক 20 থেকে 30 টাকা। দূরত্ব বেশি একটা না, 10 থেকে 12 মিনিট লাগে। বন্ধুরা দেখুন, এইভাবে এই যে মহিষের গাড়িতে আখ নিয়ে যাওয়া হচ্ছে সুগার মিলে। ভাই, এগুলি কোথায় নেবেন? Sugar mill. Rail line চলে না, না এটা এটা সুগার মিলে যেত আগে, মাল নিয়ে যাওয়া হতো সুগার মিলে, এখন এগুলি বন্ধ আছে। এখানে আখ আর আখ। বন্ধুরা দেখুন, আমরা আখের রাজ্যে চলে এসেছি। অসংখ্য গাড়ি, সব গাড়ি ভর্তি আখ। এবং সামনেই একটি মেল দেখা যাচ্ছে, ওটি হলো জিল বাংলা সুগার মিল, সেই বিখ্যাত জিল বাংলা সুগার মিল।
1957 সালে এই মিলটি প্রতিষ্ঠিত হয় এবং 1959 সালে এখানে চিনি উৎপন্ন শুরু হয়। স্বাধীনতা লাভের পর 1972 সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। জিল বাংলা সুগার মিল হল সরকারি স্থাপনায় স্থাপিত প্রথম তিনটি চিনিকলের মধ্যে অন্যতম একটি। আমরা চলে আসলাম গেটের সামনে। এখানে সিকিউরিটি গার্ড দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের এখানে অনলি শুধু এই যে ট্রাকগুলো দেখতেছেন আর ভটভটি, এগুলো অনুমতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক নম্বর গেট দিয়ে প্রবেশ পথ।
এক নম্বর গেট দিয়ে গেট যেতে হলে এখন কি করতে হবে?
কিছু করা লাগবে না এদিকে 2-3 মিনিট লাগবে।
কয় মিনিট লাগবে? আচ্ছা,
তুমি দিচ্ছ আসো।
ভাইয়েরা, যে গার্ড ভাইয়েরা আছে ওনারা বললো যে এই গেটে শুধু মালামাল বহন করে, আর আরেকটা গেট আছে 1 নম্বর গেট, সেই গেট দিয়ে গেলে যারা ভিজিটর আছে তারা যাওয়ার অনুমতি পাওয়া যায়। তো আমরা ওই গেট দিয়ে যাচ্ছি। আপনারা যখন এখানে আসবেন তখন 1 নম্বর গেট দিয়ে যাবেন, ওইখানে ঢোকার জন্য পারমিশন নিয়ে তারপরে ভিতরে যাবেন। সামনে দেখা যাচ্ছে 1 নম্বর গেট। আচ্ছা, ওখানে একটি মসজিদ দেখা যাচ্ছে।
আপনারা আসলে এই গেট দিয়ে প্রবেশ করবেন। সময় স্বল্পতার কারণে আমি ভিতরে প্রবেশ করলাম না।
দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশনে আমরা চলে যাচ্ছি। আপনারা যদি sugar mill ভিজিট করতে আসেন তাহলে শুক্রবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আসতে পারবেন। শুক্রবারে যে দর্শনার্থীদের ঢোকার অনুমতি লাগে না, কিন্তু আপনারা ভিডিও করতে চাইলে সেটার জন্য পারমিশন নিতে হবে। ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে তিস্তা এক্সপ্রেস ছেড়ে গেল। ইতিমধ্যে ট্রেন মিস হয়েছে, ট্রেন জাস্ট 3টা বাজে ছেড়ে চলে গেছে। তো আমরা এখন দেওয়ানগঞ্জ বাজারে চলে যাচ্ছি, ওইখান থেকে অটোতে করে চলে যাব ইসলামপুর, ইসলামপুর থেকে জামালপুর টাউনে চলে যাব। এখানে ট্রেন আছে 6:30টায়, 7:30টায়। তো আমি জামালপুর শহরটা একটু ঘুরবো, তো সেজন্য চলে যাচ্ছি। ফার্স্টে যাব ইসলামপুর, ইসলামপুর থেকে জামালপুর। মাশাআল্লাহ, এখানে এই উপজেলা শহরে এরকম 3তলা 4তলা বিল্ডিং দেখা যাচ্ছে মাঝে মধ্যে, এবং বাকি সব এইভাবে টিনের ঘর এবং টিন সেট বাড়ি। বিল্ডিং খুবই কম এখানে। সামনে হলো দেওয়ানগঞ্জ বাজার। এখান থেকে আপনারা 30 টাকা করে ভাড়া চলে যাবেন ইসলামপুর। আমার সাবদি ফুলের বাগান, সেই ভিডিওতে দেখবেন ব্রহ্মপুত্র নদীতে নৌকা ভ্রমণ করা যায়। সেই ব্রহ্মপুত্র নদী, এই যে জামালপুরের দেওয়ানগঞ্জের এখানে সেই ব্রহ্মপুত্র নদী, এটা এইভাবে প্রবাহিত হয়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরে চলে গেছে সেই আমাদের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে। দেওয়ানগঞ্জ বাজার থেকে ইসলামপুরের দূরত্ব 20 মিনিটের পথ, সিএনজিতে 20 মিনিট লাগে, ভাড়া 30 টাকা। রাতে চলাচল করাটা কেমন হবে জানি না, তো দিনে অনেক সুন্দর লাগছে এবং এখানকার দৃশ্যগুলি খুবই চমৎকার। আচ্ছা, 4টার পর থেকে দেওয়ানগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ঢাকা এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে সীমিত পরিমাণে বাস ছেড়ে যায়। ছোট্ট একটি বাজার এলাকা এটা। এখানে গাড়ি থামলো, ওই প্যাসেঞ্জার নামলো তিনজন।
এখন যে জায়গাটাতে আছি এটা হলো দেওয়ানগঞ্জ ফার্মা বাজার। বাজারটা দেখতে এরকম, আপনারা দেখছেন ফার্মা বাজার। ইসলামপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম ফার্মা বাজার থেকে। ওদিকে একটা রাস্তা আছে, ওইটাও ইসলামপুর বাজারে গেছে, আর এই রাস্তাটাও ইসলামপুর বাজারে। শেরপুর ট্রাভেলস নামে একটি বাস।
ব্রহ্মপুত্র ও যমুনা বিধৌত একটি প্রাচীন জনপদের নাম ইসলামপুর। ইসলামপুর হল জামালপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। এক সময় এই অঞ্চলটি তামাকাঁসা শিল্পের জন্য বিখ্যাত ছিল। ইসলামপুরের তামাকাঁসাজাত ধাতব শিল্পের সুনাম দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। এখনও ইসলামপুরের তামাকাঁসা বেশ উন্নত। ইসলামপুরের বড় গোল বেগুন ও আখের গুড় সারা দেশে বিখ্যাত।
আমরা এখন আছি এই জায়গাটার নাম হলো ইসলামপুর, ইসলামপুর থানা মোড়। তো জায়গাটা এরকম, একটি গোল চত্বর আছে এবং তিন দিকে রাস্তা। ওইটা হলো বাজার আর এই হলো থানার মোড়। এইখান থেকে অটোতে করে আমি চলে যাব জামালপুর। এইখানে এই যে সিএনজি স্ট্যান্ড, এখান থেকে সিএনজিতে আপনার জামালপুর যে রেল স্টেশনের পাশে এদের স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে নামাই দিবে। সেখান থেকে 2 মিনিট লাগবে হেঁটে রেল স্টেশন পৌঁছাতে। তো আমি এই সিএনজিটিতে উঠলাম, ভাড়া হলো 60 টাকা।
যেতে সময় লাগবে 35 থেকে 40 মিনিট। জামালপুর বা সিংহজানি দেশের মধ্যাংশে অবস্থিত একটি শহর। এটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত এবং জামালপুর জেলার প্রধান শহর। এ জেলার নকশিকাঁথার বেশ সুনাম রয়েছে। জামালপুরের তাঁত শিল্প একসময় খুবই উন্নত ছিল। বর্তমানে এই শিল্পটি মৃতপ্রায়। দেশের পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে জামালপুর জেলা অন্যতম। উল্লেখ করার মতো তেমন উন্নয়ন এ জেলায় ঘটেনি।
আমরা এখন জামালপুর শহরের ভিতর দিয়ে চলে যাচ্ছি রেল স্টেশনের দিকে। ফ্লাইওভার দেখা যাচ্ছে এবং এখানে এটা কি বাজার?
এটা গেট পার্ক।
গেট পার। আচ্ছা, গেট পার। এখানে মার্কেট এবং বিভিন্ন দোকানপাট এবং একটা বাজারের মতো এলাকা এটা।
আমরা চলে আসলাম জামালপুর শহরে যে গেট পার নামে এলাকা, সেখানে। জামালপুরের লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম এখানে একটি খাবার আছে, প্রসিদ্ধ খাবার, এটা লোকাল নাম হলো মিল্লি। ওই খাবারটা ট্রাই করার জন্য এখানে দেখছি এই খাবারটা সব রেস্টুরেন্টে পাওয়া যায় না, তো আমি খোঁজ করে দেখি এই খাবারটা কোথায় পাওয়া যায়।
Al Madina restaurant and biryani house. অবশেষে পেয়ে গেলাম মিল্লির সন্ধান। চমৎকার পরিবেশন, মাটির বাটি এবং মাটির বাসনে খাবার।
ওই স্ট্যান্ডের কয়েকজন বললো যে এই দোকানেরটা ভালো হবে, আশেপাশে সব দোকানে নাই এটা। তো আমি আমার প্লেটে এই যে মিল্লি নিতেছি। এই একই জিনিস তিন নামে ডাকে, মিল্লি, pitali এবং মেন্দা। তো এই খাবারের নাম আমি অন্য কোনো ডিস্ট্রিক্টে শুনি নাই এবং অন্য কোথাও পাই নাই। তো আমি এখন খাবারটি খাচ্ছি। মাশাআল্লাহ, খুব চমৎকার স্বাদ, একটু ঝাল ঝাল এবং দেখতে হালিমের মতো এবং কিছুটা সেন্ট আছে হালিমের মতো। আমরা যে হালিম খাই কিছুটা ওরকম সেন্ট আছে, কিন্তু পুরোপুরি হালিম না, এটা সম্পূর্ণ ডিফারেন্স একটি স্বাদ। তো আমি আরেকবার খেয়ে দেখছি। বাহ, খুব চমৎকার, খুব চমৎকার স্বাদ মিলের। তো আমি খাবার শেষ করি। আপনারা যদি কখনো জামালপুর আসেন, আপনারা ট্রাই করবেন তাদের এই ঐতিহ্যবাহী খাবারটা খেতে। আসলে এই খাবারটা সম্পূর্ণ আলাদা এবং এর টেস্ট ব্যতিক্রম। আমি খাবার শেষ করছি। এখানে তাদের খাবারের যে মূল্য তালিকা এটা দেওয়া আছে। আমার কাছে ভালো লেগেছে, আপনারা খেয়ে দেখতে পারেন। তো আপনাদের খাবারের মেন আইটেম কোনটা এই রেস্টুরেন্টে?
এটাই বেশি চলে, মিল্লি ভাতটাই বেশি চলে, মিল্লিটাই বেশি চলে।
মেনলিটাই বেশি চলে। আচ্ছা, milli, pitali,
Pithali, milli, menda.
Menda. আর এখানে এইভাবে পাকানো হয় মিল্লি না? এক ডেক পুরা পরিপূর্ণ ভরা থাকে। খাবারটা এরকম কিছুটা হালিমের মতো দেখতে, কিন্তু না, এটা হালিম না, এটা সম্পূর্ণ আলাদা স্বাদ। আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে যাচ্ছি। তো ওয়ালাইকুম আসসালাম। ভিডিওটি এখানেই শেষ করছি। জামালপুর বাইপাস সড়ক এবং পুরাতন বাস স্ট্যান্ডের পাশে এই রেস্টুরেন্টটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।